Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে যে রিক্রুটমেন্টটা নিয়ে কথা বলবো তোমরা কেউ শোনোনি, মানে এইরকম ভিডিও আমি আমার চ্যানেলে একদিনও দিইনি। দুর্দান্ত একটা জব বলতে পারো। এখানে তোমরা এসির মধ্যে বসে কাজ করবে, মানে একদম কি বলবো, খুবই একটা ভালো একটা জব বলতে পারো। 1% ছেলেমেয়েও জানে না এটা, যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে। সত্যি দুর্দান্ত একটা জব। ফর্ম ফিল আপ তোমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। সো এটা আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা বলছি, দেখো তার মধ্যে বলে তোমাদের অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে তোমাদের 16ই এপ্রিল 2025, অলরেডি স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট 20 মে 2025। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি কথা বলতে এসেছি ন্যাশনাল অ্যারোস্পেস রিক্রুটমেন্ট 2025। ন্যাশনাল অ্যারোস্পেস রিক্রুটমেন্ট 2025 তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেটা তোমরা এসির মধ্যেই তোমরা কাজটা করতে পারবে। আবার স্যালারিও দুর্দান্ত। এবার দেখে নিই চলো, কোয়ালিফিকেশান মাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলেই তোমরা করতে পারবে, কোনো কিচ্ছু চাইনি। দেখো এখানে পোস্ট কী আছে, পোস্ট হচ্ছে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের নাম হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এবার দেখো স্যালারি, স্যালারি তোমাদের দেওয়া হবে প্রায় 40,000 টাকা। বলেছিলাম না যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট মাত্র এইচএস পাস করেই তোমরা 40,000 টাকা পার মান্থ ইনকাম করতে পারবে, তা আবার এসির মধ্যে, ঠিক আছে। দেখো এখানে এইজ বলেছে 18 থেকে 28, এই 18 থেকে 28 যারা এসটি এসসি তাদের জন্য 5 বছরের ছাড় আছে, আর যারা ওবিসি তাদের জন্য 3 বছরের ছাড় আছে। তোমরা যারা ওবিসি এসটি এসসি আছো তাদের জন্য 3 বছর 5 বছর এক্সট্রা ধরে নিয়ে ফর্মটা ফিল আপ করবে, ওকে। দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা দেখো, এবার সিলেকশন প্রসেসটা কী আছে, তোমাদের প্রথমে এক্সাম হবে, তারপর স্কিল টেস্ট হবে। স্কিল টেস্টটা কি সব বলবো, সঙ্গে থেকো। দেখো এক্সামে কি কি আছে এবার দেখে নাও। এক্সামে তোমাদের স্টেপ 1 আর স্টেপ 2, ঠিক আছে। স্টেপ 1-এ কী আছে দেখো, স্টেপ 1-এ আছে রিজনিং থেকে 25টা কোয়েশ্চেন 50 নম্বর, ম্যাথে 25টা কোয়েশ্চেন 50 নম্বর, টোটাল 50টা কোয়েশ্চেন থাকবে, 100 নম্বর থাকবে। তোমাদের টাইম দেওয়া হবে 90 মিনিট। তোমাদের কোন নেগেটিভ মার্কস তোমাদের থাকবে না, ঠিক আছে। আবারও বলছি, যারা ফর্মটা ফিল আপ করবে তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও। দুর্দান্ত একটা চাকরি।
তারপর দেখো এখানে তোমাদের স্টেপ 2, এখানে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসে 50টা কোয়েশ্চেন 150 নম্বর, ইংলিশে 50টা কোয়েশ্চেন 150 নম্বর, টোটাল তোমাদের 100টা কোয়েশ্চেন থাকবে, 300 নম্বর থাকবে। এখানে একটা কি টাইম থাকবে তোমাদের 60 মিনিট। আর হ্যাঁ, নেগেটিভ কিন্তু এখানে একটা ভুল করলে 1 নম্বর কাটা, ঠিক আছে? সো সেই মতো করে তোমরা দিও। এবার অ্যাপ্লাই ফিসটা দেখে নাও। ওবিসি, ইউআর, ইডাব্লিউএসদের জন্য 500 টাকা, এসটি এসসি ফিমেলদের জন্য হচ্ছে 0, কোনো টাকা লাগবে না। আবারও বলছি, যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো, আমার ডিসক্রিপশানে তোমার ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ওখানে গিয়ে ফর্মটা ফিল আপ করে নিও। এছাড়া আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ওখানে আমার দেওয়া আছে, দেখে নিও। ওকে, চলো আজকে এ পর্যন্তই। Thank you, all the best.